নিজের নিজের রাজনৈতিক প্রয়োজনে এবং মসনদ দখলের খেলায় জুলাইয়ের আন্দোলন বলি, অভ্যুত্থান বলি, বিপ্লব বলি, এক একজন এক এক চোখে দেখছেন, যার যেভাবে সুবিধা হয়। বিপ্লব বললে যার সুবিধা, যেমন ওই সময় আন্দোলনে যারা সক্রিয় থেকে এখন ফল ভোগ করছেন, নানান রঙের নানান ঢঙের কাপড় পরে বেশ বদলে ছয় মাসে শরীরে চর্বি টর্বি জমেছে, তারা বিপ্লব বলে চান যে বিপ্লব বিপ্লব, আমরা বিপ্লবী, আমরা বিপ্লব করেছি, নাম্বার ওয়ান। আবার ধরেন যারা একটু খানিক মধ্যপন্থী, তারা সেটাকে অভ্যুত্থান, অভ্যুত্থান ব্যালেন্সিং, যে আমি বিপ্লবও বললাম না আর অন্য কিছুও বললাম না, বিপ্লব না বা অন্য অন্য কোনো ষড়যন্ত্র এরকম বললাম না, তারা মধ্যপন্থী, এটাকে অভ্যুত্থান। আবার কেউ কেউ বিপ্লব বিপ্লব না অভ্যুত্থান না, তারা বলে এটা একটা সরকার পতনের রাজনীতি, রাজনীতির খেলা। তবে পাঁচ ফেব্রুয়ারি সারা দেশে যা ঘটে গেছে, এই যে সারা দেশে বিভিন্ন জায়গায় বুলডোজার নামেছে এবং ছাত্র জনতার নাম করে একটা ঘটনা ঘটিয়ে সরকারকেও একটা অপ্রস্তুত অবস্থায় ফেলা হয়েছে। তারপরে এই বাহিনীকে যখন ছাত্র জনতা বলা হয়, তখন আমরা খোঁজ করা শুরু করলাম। আমরা প্রথম বললাম যে ভাই, এখানে ছাত্র কয়জন, জনতা কয়জন? আবার আপনি পাঁচই আগস্টের সঙ্গে যদি তুলনা করেন তাহলে তো এটা একটুস। তো যাই বলে বলে এটা ছাত্র জনতা করেছে। আচ্ছা, ছাত্র জনতার কয়জনকে দেখেছেন? পাঁচ আগস্টও তো আপনারা দেখেছেন, জুলাইও দেখেছেন, শাহবাগময় দেখেছেন। এই ঘটনাগুলোতে কতজন ছিল? আমার তো মনে হয় হাতে গোনা সম্ভব। হ্যাঁ, তো সেই জায়গায় এই যারা বুলডোজার নামিয়ে চালিয়ে গিয়ে কাণ্ডকারখানা ঘটেছে, তাদেরকে আমরা বলেছি এটা বুলডোজার তাণ্ডব, বুলডোজার সন্ত্রাস, যাই বলেন না কেন। এখন এসব নিয়ে নতুন করে আলোচনা হচ্ছে এবং নতুন করে যে যার জায়গা থেকে কিছু ব্যাখ্যা দিচ্ছেন। আমি ভাবিও নি এরকম কোনো হেডলাইন আমার সামনে আসবে। আমাদের সময় ডট কম হেডলাইন করেছে, জনতা কোথায়, ছাত্ররাই তো দেশ চালাচ্ছে, এই আন্দোলনের নাম হবে বুলডোজার রেভলিউশন, বলছেন গণফোরামের প্রধান অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। খানিক অংশে একটু আপনাদেরকে নজর দিতে চাই, যেখানে বলা হচ্ছে যে উনিশশো বাহান্ন, বাষট্টি, উনসত্তর এসব আন্দোলনে যে ছাত্রনেতারা সামনে ছিলেন তারা তো ক্ষমতার ভাগ চান নাই, তাদের ক্ষমতার দিকে কোনো আগ্রহ ছিল না এবং সেই সময়ে এগুলা নিয়ে কেউ বাড়াবাড়িও করে নাই। আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, ছাত্ররা পড়ার টেবিলে ফিরে গেছে। দেশের নেতৃত্ব ভাগাভাগি নিয়ে দলাদলি কাইজা হয়েছে রাজনীতিবিদদের মধ্যে। এই গণফোরামের সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী তিনি সরকারকে দ্রুত সময়ের মধ্যে একটি রোডম্যাপ প্রকাশের আহ্বান জানিয়েছেন নির্বাচন নিয়ে। ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করার কথা বলা হচ্ছে, কিন্তু এভাবে চলতে পারে না, এখনই সিদ্ধান্ত নিতে হবে। প্রতিদিন সন্ধ্যায় মনে হয় সরকার চালাচ্ছেন অন্য কেউ, এ অবস্থা চলতে দেওয়া যায় না, এনাফ is enough. তিনি বুলডোজার দিয়ে বিভিন্ন নেতাদের বাড়িঘর ধ্বংস করার ঘটনার কঠোর সমালোচনা করে বলছেন, এই আন্দোলনের নাম হবে বুলডোজার রেভলিউশন। আমাদেরকে একটি অপসংস্কৃতির মধ্যে ঠেলে দেওয়া হয়েছে, আমরা তো কখনো এমন ছিলাম না। তিনি আবারও সেই আগের ইতিহাসগুলো তুলে ধরেছেন, সংবিধানকে চ্যালেঞ্জ করা, মুক্তিযুদ্ধকে চ্যালেঞ্জ করা, এই বিষয়গুলো তিনি তুলে আনছেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে জানালাম। আমি শুধু এটুকু বলবো, যে এইভাবে যে করা যায় না, এটা সরকার হয়তো বুঝেছে, সরকারও হয়তো একটু পরে বুঝেছে, সরকার একটা চাপে পড়েছে, এটাও নিঃসন্দেহে। এবং শুধু এই অ্যাডভোকেট সুব্রত চৌধুরী না, মানবাধিকার সংস্থা সংস্থাগুলো বলছে, টিআইবি বলছে, ইন্টারন্যাশনাল বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে একটা দেশের সরকার থাকা অবস্থায় এরকম বুলডোজার দিয়ে ভিন্ন মত অপরাধী যেই হোক তার বাড়ি ঘর এসবভাবে এভাবে ফিনিশ করলে তাহলে আইন আদালত ট্রাইব্যুনালের দরকারটা কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।